আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত জিলহজ মাসে প্রথম 10 দিন এ গুরুত্বপূর্ণ দিনগুলোতে ৪টি জিকির বেশি বেশি পড়তে থাকুন। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়তেন এই ৪টি জিকির। জিলহজ মাস সম্মানিত মাস, মর্যাদাপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস, হজের মাস, কোরবানির মাস, মহাপবিত্র জিলহজ মাস। এই ৪টি জিকির এত দামি জিকির যে প্রিয় দর্শক, আপনি আল্লাহর পক্ষ থেকে বৃষ্টির মতো রহমত পেতে থাকবেন, অর্থাৎ আপনার উপর রহমত বর্ষিত হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। এই ৪টি জিকির এত দামি জিকির যে আপনার সকল সমস্যার সমাধান হবে। সমাধান করবেন যিনি, তিনি কে? আল্লাহ। এই ৪টি জিকির এত দামি জিকির যে আপনার সকল দোয়া ও নেক আশা, মনের সমস্ত আশা আল্লাহ তাআলা পূরণ করবেন, পূরণ হবে ইনশাআল্লাহ। এই ৪টি জিকির এত দামি জিকির যে আপনার সম্মান, ইজ্জত মহান আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই ৪টি জিকির এত দামি জিকির যে আপনার রিজিক আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। আপনার আমল নামায় নেকি দ্বারা আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন, আপনার আমল নামায় নেকি দ্বারা ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই অনুরোধ করব ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আমাদের সকল দুঃখ কষ্ট, ফেরেশানি, হতাশা দূর করে দাও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত যাই নেই। জিলহজ মাস হিজরি বছরের অন্যতম মর্যাদাপূর্ণ মাস। এই মাসের প্রথম 10 দিনের আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা ও ফজিলত রেখেছেন, গুরুত্ব রেখেছেন। সুবহানাল্লাহ, অত্যন্ত দামি এই দিনগুলো। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশ, অর্থ শপথ ফজরের এবং 10 রাতের। সুবহানাল্লাহ। সূরা ফজর আয়াত হচ্ছে 1 থেকে 2। এমনইভাবে হাদিস শরীফেও জিলহজের প্রথম 10 দিনের অনেক ফজিলত ও মর্যাদা বর্ণনা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ এবং মর্যাদাপূর্ণ। সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর হচ্ছে 302।
অপর এক হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, পৃথিবীর দিনসমূহের মাঝে সবচেয়ে উত্তম এবং উৎকৃষ্ট দিন হচ্ছে জিলহজের প্রথম 10 দিন। আল্লাহ তাআলার কাছে অনেক দামি দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জিলহজের প্রথম দশকে ইবাদত বন্দেগী করা আল্লাহর কাছে অধিক প্রিয়। এর প্রতিটি রোজা এবং বৎসর রোজা রাখার, এক বছর রোজা রাখার সমান সওয়াব রাখে। আর প্রতি রাতের ইবাদত শবে কদরের ইবাদতের সমান সওয়াব রাখে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাফা দিনে রোজার ব্যাপারে আমি আল্লাহ পাকের কাছে আশাবাদী যে তিনি এর দ্বারা এক বছর আগের এবং এক বছর পরের অর্থাৎ 2 বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 749 নম্বর হাদিস। প্রিয় দর্শক, শুআবুল ঈমান 3486 নম্বর হাদিসটি শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আরাফা দিনের রোজা 1000 দিন রোজা রাখার সমান সওয়াব রাখে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এতক্ষণ পর্যন্ত আপনারা জিলহজ মাসের ফজিলত সম্পর্কে সংক্ষেপে শুনেছেন। এখন সেই ফজিলতপূর্ণ 4টি জিকির সম্পর্কে মনোযোগ সহকারে শুনুন, ধৈর্য রেখে শেষ পর্যন্ত শুনুন। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, যে 4টি জিকির সম্পর্কে বলেছেন নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সর্বপ্রথম নাম্বার জিকির হলো সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ জিকিরটি পবিত্র জিলহজ মাসের প্রথম দশকে বেশি বেশি পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন যে সুবহানাল্লাহ জিকিরের কত দাম, কত গুরুত্ব, কত সম্মান, ইজ্জত? মহান আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দা যদি একবার, শুধুমাত্র একবার মোহাব্বতের সাথে সুবহানাল্লাহ আওয়াজ দেয়, আমি আল্লাহ আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে, যত খালি জায়গা রয়েছে, সকল ফাঁকা জায়গাগুলোকে নেক দ্বারা আমি আল্লাহ পরিপূর্ণ করে দেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি চেয়ে থাকেন যে আপনার আমল নামায় এত পরিমাণ নেক দ্বারা পরিপূর্ণ হোক, তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আজকের পর থেকে আপনি অবশ্যই সুবহানাল্লাহ এই জিকিরটি বেশি বেশি পাঠ করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ।
সুবহানাল্লাহ জিকিরের দ্বিতীয় ফজিলত হলো, কেউ যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, মহান আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি ফলবান বৃক্ষ রোপণ করেন। সুবহানাল্লাহ সাথে সাথে আল্লাহ তাআলা রোপণ করে দেন। বলুন না সুবহানাল্লাহ, কমেন্টে লিখুন সুবহানাল্লাহ। কিতাবে আছে ওই গাছের ছায়া এত লম্বা হয় যে একটি দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায় তাহলেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। আল্লাহ আকবার কাবীর, এত দীর্ঘ গাছ হবে একবার সুবহানাল্লাহ বললে। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, মহান মালিকের দরবারে সবচেয়ে প্রিয় দামি বাক্যটি হচ্ছে সুবহানাল্লাহ, যা অর্থ হলো আল্লাহ তাআলা পুত পবিত্র, আল্লাহ তাআলা পবিত্র। মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে কেন বান্দাবান্দিকে পাঠিয়েছেন জানেন? তার একমাত্র কারণ হলো তার ইবাদতের জন্য, তার গোলামের জন্য। প্রিয় দর্শক, তাই আল্লাহ তাআলা ইবাদতকারীকে অনেক বেশি পছন্দ করেন, ভালোবাসেন। তাই আসুন আজকের পর থেকে আমরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই জিকিরটি বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দ্বিতীয় নম্বর জিকির হলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার নিয়ামতের প্রশংসা করা। মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে বলেন, হে নবী, আপনি আপনার সকল উম্মতদেরকে জানিয়ে দিন, সকল উম্মতদেরকে বলে দিন, যেই উম্মত অর্থাৎ যেই বান্দা আমি আল্লাহর নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি আল্লাহ তার নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাই, কেড়ে নিয়ে যাই। নাউজুবিল্লাহি মিন জালিক। শুকরিয়া আদায় না করলে নিয়ামতকে নেবেন কে? আল্লাহ ওয়াদা করেছেন, তাই শুকরিয়া আদায় করুন। আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ তার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেই, আরো বাড়িয়ে দেই, তার নিয়ামত দিন দিন বাড়তেই থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ, বেশি বেশি আলহামদুলিল্লাহ জিকির করব। দেখুন প্রিয় দর্শক, এই পৃথিবীতে শুধু মানুষ ব্যতীত যত প্রাণীকুল মাখলুকাত আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সকল কিছুই আমাদের উপকারের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এজন্য আমরা একটিবার হলেও বলতে পারি আলহামদুলিল্লাহ। আমরা যদি আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহ তাআলার জিকির বেশি বেশি পরিমাণে করি, ইনশাআল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম যাজা খায়ের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, নবীজি সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আরো বলেন, তৃতীয় নম্বর জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ তাআলা ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোনো ব্যক্তি যদি দুনিয়াতে একবার বসে লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয় মোহাব্বতের সাথে, ওই আওয়াজটুকু সাথে সাথে আল্লাহ তাআলার আরশে আজিমের সাথে গিয়ে ধাক্কা লাগে। মহান আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের নিকট একটি নূরের খুঁটি রয়েছে। সেই খুঁটিটুকু কাঁপতে থাকে, নড়তে থাকে, দুলতে থাকে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও খুঁটি, তুমি কেন কাঁপো? ওই খুঁটিটুকু তখন বলতে থাকে, হে মহান রব্বুল আলামিন, দুনিয়াতে আপনার একজন বান্দা অথবা বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দিয়েছে, তাই আমি কাঁপতেছি, আমি নড়তেছি। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি কাঁপা বন্ধ করে দাও। তখন সে খুঁটি বলল, হে আল্লাহ, আমি কাঁপা থামাতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে মাফ করবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে ক্ষমা করবেন, ততক্ষণ পর্যন্ত আমি শুধু কাঁপতেই থাকব। তখন আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা অথবা বান্দিকে সাথে সাথে ক্ষমা করে দেন, মাফ করে দেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের গুরুত্বপূর্ণ কয়েকটি ফজিলতের হাদিস আপনাদের সামনে তুলে ধরতেছি, মনোযোগ দিয়ে শুনুন, অবাক হয়ে যাবেন শুনলে, কখনো আর এই জিকির ছাড়বেন না ইনশাআল্লাহ। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম সবচেয়ে উৎকৃষ্ট জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ তাআলা ছাড়া। এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সর্বোত্তম দোয়া কি? আলহামদুলিল্লাহ। এবং সর্বোত্তম জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ। দলিল তিরমিজি শরীফের হাদিস। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সে জান্নাতে প্রবেশ করবে। মুসনাদে আহমদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ। হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য, খুশি করার জন্য মোহাব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। বুখারী শরীফ, মুসলিম শরীফ ও মুসনাদে আহমদ শরীফের মধ্যে হাদিসটি রয়েছে। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিনি বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহা নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে। মুসনাদে আহমদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে মৃত্যুর সময় কালিমা পড়ার তৌফিক দিও, আমিন। যে ব্যক্তি সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, আল্লাহ তাআলা তাকে ঈমানের সঙ্গে মৃত্যু নসিব করবেন। অর্থাৎ মৃত্যুর সময় তার জবানে কালিমা যাই থাকবে, সে কালিমা পড়তে পড়তে দুনিয়া ছাড়বে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তার মতো সৌভাগ্যবান আর কে হতে পারে? লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বেশি বেশি করে করুন। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 4 নম্বর জিকিরের কথা বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বেশি বেশি করে পাঠ করো, জিন্দেগি পাল্টে যাবে ইনশাআল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ তাআলা মহান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ তাআলা সবচেয়ে বড়, তার চেয়ে বড়ত্ব আর কারণেই। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সবচেয়ে বড় মানে, সবচেয়ে বড় হিসেবে আখ্যায়িত করে, মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়ার বাদশাহী দান করবেন। দুনিয়াতে কোনো ভয় থাকবে না, আখিরাতে কোনো ভয় থাকবে না। তার জিম্মাদার সঙ্গে আল্লাহ তাআলা হয়ে যাবেন, তার কপাল ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের একটি ঢাল ধরে জাকি দিলেন। কি করলেন? গাল ধরে জাকি দিলেন, কোনো পাতা পড়ল না। তিনি কি করলেন? আবার জাকি দিলেন, এবারও কোনো পাতা পড়ল না। তবে তৃতীয়বার যখন জাকি দিলেন, তৃতীয়বার জাকি দেওয়ার পর অনেকগুলো পাতা পড়ল মাটির মধ্যে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ও লা ইলাহা ইল্লাল্লাহ ও আল্লাহু আকবার বলা বান্দার গুনায় জড়িয়ে দেয়, যেমন শীতকালে গাছ তার পাতা জড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ শরীফের হাদিস। আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই চারটি জিকির বেশি বেশি পরিমাণে পাঠ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আমি গুনাহগার মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা যেন সবাই পবিত্র জিলহজ মাসের প্রথম দশকে বেশি বেশি পরিমাণে এই ৪টি জিকির করে আল্লাহ তাআলাকে খুশি করতে পারে, সকল সমস্যা সমাধান করতে পারে, নিষ্পাপ হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। তাই শেয়ার করে দিবেন। আজকের দিন এ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।